আজকে তো চলে এসছে না, আজকে তো হেয়ারিং এ চলে এসছে। এই লোক এই লোকের এসে
হ্যাঁ, পজ করো। নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা ব্লক অফিসে। আমরা দেখতে পাচ্ছি এক বয়স্ক মানুষ, আহ, ওনার কত বয়স কিভাবে দেখে নেবো, মনে হচ্ছে অনেক বয়স। উনি টোটো চেপে আসছেন হিয়ারিং এর জন্য। আমরা জেনে নেবো ওনার সম্পর্কে।
নেয়ামত শেখ আমার আব্বা, গ্রাম গঙ্গাধারী, থানা নওদা, জেলা মুর্শিদাবাদ।
হ্যাঁ, বয়স কত ওনার?
বয়স একশোর উপর পার হয়ে গেছে।
একশোর উপর।
হ্যাঁ, এইভাবে গাড়ি থেকে নিয়ে আসলাম কত কষ্ট করে।
তো কিভাবে নিয়ে আসলেন? হ্যাঁ, কোথায় কি কাজের জন্য নিয়ে আসলেন?
এই তো হিয়ারিং এর জন্য Amtala B D O office.
কোথায় নিয়ে আসলেন? Amtala B D O অফিসে। তাহলে অনেক সমস্যার মধ্যে আছেন।
বিরাট সমস্যা আমার সমস্যা, একবার ছাড়া দুবার আমার হিয়ারিং হয়ে গেল, এবার দুবার কোর্টে কাগজ অমুক তমুক সাত সতেরো, খুবই মানে বিরাট সমস্যায় পড়ে আছি। আব্বা এটা দেখছে না।
কি নাম বললেন ভদ্রলোকের?
নিয়ামত শেখ।
আপনারা শুনলেন ওনার ছেলের মুখ থেকে, নিয়ামত শেখ, ওনার একশোর উপর বয়স, আহ, তিনাকে ছাড় নেই। উনি এই অসুস্থ অবস্থায় আহ, তাকে আজকে এসে গঙ্গাধারী থেকে আসতেছে নওদা ব্লক অফিসে এসআইআর এর যে হিয়ারিং চলছে সেই হিয়ারিং এর জন্য। আপনার বয়স কত?
আমার আটান্ন বছর বয়স।
আটান্ন বছর। ওনার বড় ছেলে বয়স কত?
বড় ছেলের বয়স ষাট।
ষাট। আচ্ছা, হ্যাঁ, কথা বলতে পারেন? কি নাম আপনার?
নাম বলো।
হ্যাঁ,
নাম
কি নাম আপনার?
নাম বলো।
নিয়ামত শেখ।
বাহ, নিয়ামত শেখ উনি জানাচ্ছেন।
হ্যাঁ, বাড়ি বাড়ি
কত বয়স আপনার?
আমার হবে একশো, বয়স একশো।
একশো বয়স।
হ্যাঁ
যে খাওয়া দাওয়া ঠিক আছে তো এখন?
হ্যাঁ
খেতে পারেন তো সবকিছু?
হ্যাঁ,
বাহ, খেতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকুন।
সব পাবে, সব খাইতে।
আহ, আপনার শুভ কামনা করি, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আরো দীর্ঘদিন বেঁচে থাকুন। আমরা কথা বলে নেব এলাকারই একজন আহ, বিশিষ্ট সমাজসেবী সাখাওয়াত সাহেবের সঙ্গে। হ্যাঁ, কি বলবেন?
আমি আমার বলার ছিল একটাই যে এত একশো বছর বয়স পার, একশো মানে একশো বছর বয়স পার হয়ে গেছে, ইলেকশন কমিশনে কি দেখতে পাচ্ছে না এদের যে কি অবস্থা? এই অবস্থাতে একটা অচল অবস্থায় নিয়ে এসে টুকটুক করে ভাড়া করে এরা কি প্রমাণ দিবে বলুন? এদের নাই বাবার আধার কার্ড, নাই মায়ের আধার কার্ড, প্রায় সত্তর আশি বছর বয়সে মারা গেছে, শুধুমাত্র আছে ওর আধার কার্ড আর ভোটার কার্ড। এই নিয়ে যে হয়রানি মানুষের, আমি ইলেকশন কমিশনকে ধিক্কার জানাই, আমি কেন্দ্রীয় ইলেকশন কমিশনকে আমি ধিক্কার জানাই, এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সাখাতুল্লাহ শেখ, চার নম্বর মধুপ অঞ্চলে গঙ্গাধারী গ্রামে বাড়ি।
ঠিক, ধন্যবাদ।
এফিডেভিট আপলোড করার কোনো জায়গাই নেই, আমরা করে দিলাম, করে তারপরে এফিডেভিট তো আপলোডের জায়গা নেই, আছে পোর্টালে আছে কোথাও? ডকুমেন্ট
ফর্ম আগে জমা হয়ে গেছে,
তাহলে শুধু ছবিটা করলেই হবে।
হ্যাঁ, ছবিটা করলে হবে।
দু হাজার দুই আছে তো
কাদের কাদের আমাদের।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.